মেঘের ডাকা আকাশ আরও কালো বর্ণ ধারণ করেছে। একাধারে বৃষ্টি হচ্ছিল এতক্ষণ, এখন একটু থেমেছে, তবে আকাশটা যেন আবার কান্না করে দেবে সেই রকমই দেখা যাচ্ছে। নির্ঝর ছায়ার পাশেই বসে আছে। সেই কখন খাবার খাইয়ে ঔষধ দিয়েছিল, তারপরেই ছায়া ঘুমিয়ে গেছিল, আর উঠে নাই ঘুম থেকে। কমা মিসেস চৌধুরী আর নোহা নিচে ছিল। দু জনই একসাথে বসে আছে। নোহা ছায়াকে নিয়ে ভীষণ চিন্তিত। মা বাবাকে এখনও বলেনি, যদি তারা শুনে তারাও চিন্তা করবে। আসলে ছোট থেকেই ছায়ার শরীরটা বেশি একটা ভালো থাকে না। বিশেষ করে ওর হঠাৎ হঠাৎ প্যানিক অ্যাটাক আর নিক্টোফোবিয়াটার জন্য তৌফিক হাসান ভীষণ ভয় থাকত সব সময়। নোহা উদ্ধৃতি চিহ্ন, জি মা উদ্ধৃতি চিহ্ন। ছায়া পড়ে গেল কি করে? ও তো আমাদের সাথেই ছিল তাই না? উদ্ধৃতি চিহ্ন। আসলে মা আমরা চলে এলাম যে যার মতো, এর পরও বাগানে গেছিল, একা একাই গেছিল। উদ্ধৃতি চিহ্ন। মিসেস চৌধুরী নোহার দিকে তাকিয়ে থাকে। আসলে হয়েছিল কি, কিছুক্ষণ আগে তখন মিসেস চৌধুরী রুমেই ছিল। মিসেস চৌধুরী এর রুম থেকে বাগানটা দেখা যায়। উনি কথা বলতে বলতে জানালার কাছে এসে দেখেন আদনান বাগানের রাস্তায় বসে কিছু একটা করছে। তবে বিষয়টা তিনি ওটা আমল করেনি, কারণ আদনান যেখানে খুশি সেখানে যেতে পারে। কিন্তু আদনানের যাওয়ার পরে ছায়ার অ্যাক্সিডেন্টের বিষয়টা এত অদ্ভুতভাবে মিলছে কেন? মিসেস চৌধুরী আর কিছু বলে না। এই বিষয়গুলো নিয়ে নির্ঝরের সঙ্গে আলোচনা করা প্রয়োজন। নোহা যাও, একটু খাবার নিয়ে যাও ওদের রুমে। উদ্ধৃতি চিহ্ন। ঠিক আছে মা। উদ্ধৃতি চিহ্ন। অয়ন আসবে একটু পর, ওকে বাইরে পাঠিয়েছিলাম, ও আসলে একটু খেয়াল করিও। আমি রুমে যাচ্ছি, আমার ভালো লাগছে না। উদ্ধৃতি চিহ্ন। ঠিক আছে মা। উদ্ধৃতি চিহ্ন। মিসেস চৌধুরী উপরে চলে যায়। নোহা চা আর নাস্তা নিয়ে উপরে আসে। নির্ঝর আর ছায়ার রুমে এসে আওয়াজ করে, ভাইয়া। উদ্ধৃতি চিহ্ন। ভেতর থেকে নির্ঝর বলে, নোহা এসো। উদ্ধৃতি চিহ্ন। নোহা খাবার নিয়ে ভেতরে চলে আসে। ভাইয়া এগুলো কোথায় রাখব? ইস আপু তোমাকে এসব কে করতে বলল? উদ্ধৃতি চিহ্ন। আরে ভাইয়া সমস্যা নেই। উদ্ধৃতি চিহ্ন। এখানে রাখো। উদ্ধৃতি চিহ্ন। নোহা খাবারটা টেবিলে রাখে। ছায়ার দিকে এগিয়ে আসে। ছায়া চোখ খুলে তাকায়। আসলে নোহার কণ্ঠ শুনেই ঘুম ভেঙেছে ছায়ার। নোহা ছায়ার মাথায় হাত বুলায়। কিরে শরীর ভালো লাগছে? আপু মাথা ব্যথা করছে রে। উদ্ধৃতি চিহ্ন। চা এনেছি। উদ্ধৃতি চিহ্ন। আমি খেতে চাই। উদ্ধৃতি চিহ্ন। উঠো তাহলে। উদ্ধৃতি চিহ্ন। ছায়া নোহার হাত ধরে উঠে বসে। সামনে নির্ঝর নিরিবিলি ছায়াকে দেখছে। ছায়া সামনে তাকিয়ে আবার বোনের দিকে তাকায়। নে চা খা, অয়ন হয়তো চলে আসবে, আমি নিচে যাই। উদ্ধৃতি চিহ্ন। কথাটা বলে নোহা চলে যায়। নির্ঝরও হাতে চাটা নিয়ে ছায়ার কাছে বসে। কি হয়েছে? কি হবে ভাবছি? নোহা তার বরকে নাম ধরে ডাকে। আর এই দিকে আমার বউ আমাকে আপনি থেকে তুমি পর্যন্ত বলতে পারল না।
উদ্ধৃতি চিহ্ন। পারব না, তুমি বলতে আপনি সুন্দর। উদ্ধৃতি চিহ্ন। তাই নাকি? হুম। উদ্ধৃতি চিহ্ন। নির্ঝর হাসে। হুম, আপনিই বলো, সমস্যা নেই। উদ্ধৃতি চিহ্ন। মিসেস চৌধুরী আর নির্ঝর দুজন বসে আছে রুমে। এই মুহূর্তে পিনপিন নীরবতা। নীরবতা ভেঙে নির্ঝর বলে ওঠে, বিষয়গুলো কি লক্ষণীয় নয় মা? উদ্ধৃতি চিহ্ন। হুম, আমাকে ভাবাচ্ছে সব কিছু। আমি বুঝতে পারছি না কি হচ্ছে আমার আশেপাশেই। উদ্ধৃতি চিহ্ন। মা তুমি চিন্তা করো না, তোমার প্রেশার বেড়ে যাবে। উদ্ধৃতি চিহ্ন। আমার তিন্নি আর রাহির যেন কিছু না হয় নির্ঝর। উদ্ধৃতি চিহ্ন। নির্ঝর এই মুহূর্তে ভীষণ চিন্তায় পড়ে গেছে। কি বলবে সে? মাকেই বা কি সান্ত্বনা দেবে? আসলেই বিষয়গুলো কেমন ঘটছে, কেনই বা ঘটছে। চলো ডিনার করতে যাই। উদ্ধৃতি চিহ্ন। ছায়াত ডিনার করতে নিচে আসতে পারবে না। উদ্ধৃতি চিহ্ন। সমস্যা নেই, আমি ওকে নিচে নিয়ে আসব। উদ্ধৃতি চিহ্ন। না, অসুস্থ মানুষ দরকার নেই। উদ্ধৃতি চিহ্ন। মা, আমরা তার বেশি দিন নেই, তাই না? কথাটা বলে নির্ঝর চলে যায়। আসলে মায়ের মনটা ভালো হয়ে যাবে সবাই একসাথে ডিনার করলে। এই জন্যই নির্ঝর চাইছে সবাই একসাথে ডিনার করুক। নির্ঝর রুমে গিয়ে দেখে ছায়া বসে আছে, ফোনে কিছু করছে। নির্ঝর এসে ছায়ার সামনে দাঁড়ায়। ছায়া ফোন রেখে নির্ঝরের দিকে তাকায়। চলো নিচে গিয়ে ডিনার করি। উদ্ধৃতি চিহ্ন। কিন্তু আমার তো, আমি নিয়ে যাচ্ছি। আসলে মায়ের মনটা ভালো না, সবাই একসাথে ডিনার করলে তার ভালো লাগবে। উদ্ধৃতি চিহ্ন। ঠিক আছে। উদ্ধৃতি চিহ্ন। ছায়া দু হাত বাড়িয়ে দেয়। নির্ঝর হেসে ছায়াকে পাঁচকোলে তুলে নেয়। ছায়াকে নিয়ে নিচে আসে। সবাই সেখানে বসে আছে। নির্ঝর আর ছায়াকে পাঁচকোলে তুলে নিচে এসেছে এটা দেখে আদনানের একটু বেশিই রাগ হচ্ছে। তিন্নির দিকে তাকিয়ে দেখে তিন্নি হাসছে। আদনান তিন্নির কানের কাছে এসে বলে, হাসছ কেন? খুব মজা লাগছে বিষয়টা? উদ্ধৃতি চিহ্ন। আজব মজা না, ওদের ভালোবাসা সুন্দর। উদ্ধৃতি চিহ্ন। হুম, এভাবে বউকে নিয়ে আসাটা বেহায়াপনা। উদ্ধৃতি চিহ্ন। আদনান ওর কোমরে পায়ে ব্যথা পেয়েছিল। উদ্ধৃতি চিহ্ন। তো কি হয়েছে? তুমি থামো। উদ্ধৃতি চিহ্ন। কমা। নির্ঝর ছায়াকে নিয়ে ডাইনিং টেবিলে বসায়। একসাথে সবাই মিলে খাবার খায়। কমা কমা। রাতের ডিনার শেষে যা যার রুমে চলে যায়। ছায়া শুয়ে আছে। নির্ঝর ওয়াশরুম থেকে বের হয়ে ছায়ার পাশে শুয়ে পড়ে। ছায়াকে নিজের বুকে নিয়ে আসে। মানুষটার বুকে ছায়া কেন জানি না ভালোবাসা খুঁজে পায়। কি অদ্ভুত ভালো লাগা। চোখ বন্ধ করলেই ভালোবাসা টের পায়। ছায়া মুগ্ধ নির্ঝরের ব্যবহারে। নারীর পাশে যখন তার ব্যক্তিগত পুরুষ ঢাল হয়ে থাকে না, তখন পৃথিবীর সব নেগেটিভিটি কেটে যায়। হাজার জন যদি তাকে ভুল বলে, শুধুমাত্র তার ব্যক্তিগত পুরুষ তাকে সঠিক বললেই হয়।
ওই হাজার জন মানুষের ভুল বলাটাও তখন হালকা হয়ে যায়। যদি কোন পুরুষ কোন নারীকে ভালোবাসে তবে সে কতটা সুন্দর তা দেখে নয়, তার চরিত্র দেখেই ভালোবাসবে। নারী কেন জানি না তার ব্যক্তিগত পুরুষকেই জীবনের সব কথা বলতে পারে। সেই মেয়েটা সত্যি খুব ভাগ্যবতী যার ব্যক্তিগত পুরুষ তার প্রতিটা কথা ধৈর্য সহকারে শুনে। ভালোবাসা সুন্দর, শুধু একটু গুরুত্ব দেওয়া শিখো প্রিয়। খুব সকাল সকাল যখন সূর্য মামা হালকা করে পৃথিবীর দিকে উকি দিচ্ছে তখন ছায়ার ঘুম ভেঙে যায়। কাল এত ঘুমিয়েছে আর রাতেও সকাল সকাল ঘুমিয়েছে, তাই আর ঘুমটা হচ্ছে না। ঘুম থেকে উঠে নিজেকে বেশ চাঙ্গা বলে মনে হচ্ছে। শরীরের ব্যথা এখন আর নেই। নির্ঝর ছায়াকে সেই অদ্ভুতভাবেই ধরে রেখেছে। ছায়া নিজেকে ছাড়িয়ে নেয় নির্ঝরের থেকে। তারপর উঠে ফ্রেশ হয়ে নেয়। নির্ঝরের রুমের বেলকনিটা বেশ সুন্দর দেখা যায় সকালবেলায়। ছায়া সেদিকে যায়। বেকনিতে একটা বসার জন্য বেঞ্চের মতো। ছায়া সেখানেও বসে। বেশ ভালো হাওয়া দিচ্ছে। এই সময় গরম গরম এক কাপ দুধ চা হলে বেশ জমে যেত ব্যাপারটা। কালকে বৃষ্টি হয়েছে সারা দিন, সেই জন্য নিচে পানির ফোঁটা চকচক করছে। সুন্দর, অসম্ভব সুন্দর। ছায়া মৃদু হাসে। তবে হঠাৎ করেই নিজের পাশে কারোর অস্তিত্ব টের পায় ছায়া। মাথা ঘুরিয়ে পাশে দেখে তার স্বামী দু কাপ চা নিয়ে তার পাশে বসেছে। ছায়া নির্ঝরের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। কিভাবে বুঝলেন আমি উঠে গেছি? তুমি আমার নেশা ছায়া। তোমার ঘ্রাণ না পেলে ঘুম হয় না আমার। এই মুহূর্তে তুমি চা মিস করছিলে তাই ভাবলাম নিয়েই আসি। উদ্ধৃতি চিহ্ন। ছায়া অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে নির্ঝরের দিকে। আসলেই তো সে চায়ের কথাই ভাবছিল। নির্ঝর তার কথা কিভাবে এত সহজে বুঝে যায়। ছায়া নির্ঝরের থেকে চায়ের কাপ নিজের হাতে নিয়ে নেয়। চায়ে চুমুক দিয়ে ছায়া বলে, খুব সুন্দর হয়েছে। উদ্ধৃতি চিহ্ন। বউয়ের জন্য সব সময় সুন্দর কিছুই বানাতে হয়, বুঝেছেন ম্যাডাম? উদ্ধৃতি চিহ্ন। হুম, বুঝেছি। উদ্ধৃতি চিহ্ন। ছায়া নিজের মাথাটা নির্ঝরের কাঁধে রাখে। দুজনেই পূর্ব দিগন্তে উদিত হওয়া সূর্যের আবহাওয়া উপভোগ করছে। এত সুন্দর কেন সব কিছু? ভালোবাসার মানুষ পাশে থাকলেই সবকিছু সুন্দর লাগে। প্রেম এমন কেন হঠাৎ করেই দরজা দিয়ে ভেতরে চলে আসে? প্রেম সত্যি অদ্ভুত। সেখানে দু জনের সুন্দর কিছু মুহূর্তে কাটে। তবে তাদের দুজনকে দূর থেকে কেউ দেখছিল। তার তীক্ষ্ণ দৃষ্টি যেন ভস্ম করে দেবে সবকিছু। কমা। আদনানের হাতে থাকা কাচের গ্লাসটি তার হাতেই ভেঙে টুকরো হয়ে যায়। এত আদিক্ষেতা কেন নির্ঝর? ছায়া আমার, ওর শরীরটা দিয়ে আমার অনেক কাজ আছে। ওকে তোর হারাতেই হবে, হবেই। আমি কথা দিলাম, ওর শরীরের উপর আমার অধিকার। আমি ওকে সুস্থ করে তুলেছি শুধুমাত্র ব্যবহার করব বলে। আমার সুস্থ হওয়া খাঁচার পাখি তুই নিয়ে গেলি। না, এমনত হবে না, কখনোই না। উদ্ধৃতি চিহ্ন। আনান তার বেলকনি থেকে রুমে চলে আসে। রুমে আসতেই দেখে রাহি নড়াচড়া করছে ঘুমের মাঝে। আদনান দ্রুত রাহির পাশে শুয়ে রাহিকে আগলে নেয়।
মেয়েটার ঘুম না ভাঙে। কমা কমা কমা। সকাল ৯টা। সবাই টেবিলে বসে ব্রেকফাস্ট করছে। মিসেস চৌধুরী ছায়াকে উদ্দেশ্য করে বলে, মা তোর ব্যথার কি অবস্থা? উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ মা, এখন ভালো আছে, একেবারে ঠিক হয়ে গেছে। উদ্ধৃতি চিহ্ন। ছায়ার উত্তর শুনে তিন্নি বলে ওঠে, তাহলে চলো আজকে ঘুরতে যাই সবাই মিলে। উদ্ধৃতি চিহ্ন। তিন্নির কথা মিসেস চৌধুরী বলে, অয়ন, নির্ঝর তোদের শ্বশুর বাড়ি থেকে ফোন করেছিল, পারলে সেখান থেকে ঘুরে আয়, যদিও তৌফিক ভাই নির্ঝরকে ফোন করবে, কিন্তু রাবেয়া আপুর সঙ্গে আমিই কথা বললাম আজ। তিন্নি, রাহি, আদনান সবাইকে দাওয়াত করতে চায় তিনি, আদনানের সময় হবে কিনা এই জন্য আমি আর তোদের কথা বলিনি। উদ্ধৃতি চিহ্ন। ছায়া ছলছল হয়ে তার শাশুড়িকে দেখছে। কতদিন কথা হয় না বাবার সাথে। নির্ঝর বিষয়টা বেশ ভালো করেই খেয়াল করেছে, তবে কিছু বলেনি। আদনান শাশুড়ি মায়ের কথায় উত্তর দেয়, হুম, প্ল্যানটা খারাপ নয়, অনেক দিন হলো ঢাকা থেকে কোথাও যাওয়া হয় না, এই সুযোগে ঘুরে আসা যাবে। আর ছায়াদের গ্রামটা দেখার জন্য অনেক দিন ধরেই বলেছে আমাকে তৌফিক আঙ্কেল, কিন্তু কখনো যাওয়া হয়নি। উদ্ধৃতি চিহ্ন। নোহা খুশি হয়ে যায় কথাগুলো শুনে। হ্যাঁ হ্যাঁ, তবে চলুন আমরা যাই। উদ্ধৃতি চিহ্ন। ওদের কথার মাঝেই কারোর কলিং বেলের শব্দ শুনতে পায়। তিন্নি উঠে গিয়ে দরজা খুলে দেয়। বাইরব অবিশ্বাস্যভাবে তৌফিক হাসান দাঁড়িয়ে আছে। বাবাকে দেখে ছায়া উঠে পড়ে চেয়ার থেকে। মিসেস চৌধুরী মাথায় ঘোমটা টেনে নেয়। নোহাত দৌড়ে বাবাকে জড়িয়ে ধরে, কিন্তু ছায়া সাহস পাচ্ছে না। নির্ঝর ছায়ার হাত ধরে বসে। ছায়া ছলছল দৃষ্টিতে তাকিয়ে আছে নির্ঝরের দিকে। যাও বাবাকে জড়িয়ে ধরো। বাবা। উদ্ধৃতি চিহ্ন। যাও ছায়া। উদ্ধৃতি চিহ্ন। তৌফিক হাসান নোহাকে সরিয়ে ছায়ার দিকে তাকায়। কিরে আসবি না? উদ্ধৃতি চিহ্ন। বাবার কথা শুনে ছায়া দৌড়ে বাবাকে জড়িয়ে ধরে। নিজের অজান্তেই শব্দ করে কেঁদে দেয়। তৌফিক হাসান মেয়ের মাথায় হাত বুলিয়ে বলেন, পাগল মেয়ে কাঁদিস কেন, বাবা এসেছে তোর কাছে। উদ্ধৃতি চিহ্ন। আম সরি বাবা, এসব কথা বলিস না মা, এখন এসব বাদ দে, তোদের নিয়ে যেতে এসেছি, যাবি তো আমার সাথে। উদ্ধৃতি চিহ্ন। ছায়া মাথা উঠিয়ে বাবার দিকে তাকায়। সে ভীষণ খুশি। বাবা তাকে কতদিন পর আদর করল, মা বলে ডাকল। ছায়া আবারও বাবাকে জড়িয়ে ধরে। নির্ঝর শান্তি পায়। বিকাল ৪টা। দুপুরের খাবার খেয়ে সবাই একটু রেস্ট নিয়েছে। এখন যে যার রুমে গিয়ে জামা গুছিয়ে নিচ্ছে। নির্ঝর, ছায়া, অয়ন, নোহা, তিন্নি, রাহি, আদনান সবাই যাবে।
তৌফিক হাসানের আবাদর নির্ঝরের আর 3 দিনের ছুটি আছে। আজ ধরে দুদিন শাশুর বাড়ি থাকবে। মিসেস চৌধুরীকে বারবার বলেছিল যেতে, কিন্তু মিসেস চৌধুরী যাবেন না, ছেলের শ্বশুর বাড়িতে পড়ে যাবে, এখন না। এরপর নির্ঝর এসে মায়ের কাছে একদিন থাকবে, তারপর চলে যাবে রাজশাহী। ছায়ারও বাবার বাড়িতে যাওয়ার কথা শুনে ব্যথা গায়েব হয়ে গেছে। একটা বড় গাড়িতে নোহা, অয়ন, আদনান, রাহি, তৌফিক হাসান, তিন্নি উঠেছে। আর অন্য ছোট গাড়িতে নির্ঝর আর ছায়া উঠেছে। দুটোই চৌধুরী বাড়ির গাড়ি। সবাই বেশ মজায় মজায় পৌঁছে যায় ছায়াদের বাড়িতে। নির্ঝর নিজেই গাড়ি চালিয়েছে। ছায়ার আনন্দ দেখে নির্ঝরেরও আনন্দ হচ্ছে। ছায়াদের বাড়িতে পৌঁছাতে ওদের প্রায় রাত ৮টা বেজে যায়। রাবেয়া বেগম মেয়ে জামাই তিন্নি ওদের আসার খবর শুনেই রান্নার কাজে লেগে পড়েছিলেন। সে কি কাণ্ড! একা হাতে আশেপাশে কয়জনকে নিয়ে বিরাট আয়োজন করেছেন তিনি। ওদের বাসায় পৌঁছে তৌফিক হাসান প্রথমেই সবাইকে যে যার রুমে পাঠায়। ওদের বাড়িতে ৫টা রুম। মা বাব একটা রুমে থাকে, ছায়া আর তমা দুটোতে থাকে, আর একটায় ছায়ার দাদি থাকত, তিনি এখন বেঁচে নেই। আর একটা রুম গেস্ট রুম। তিন্নি, আদনান, ছায়া, নির্ঝর, তমা, অনয় সবাইকেই রুম দেওয়া হয়েছে। সবাই গিয়ে ফ্রেশ হয়ে নেয়। ছায়া নির্ঝরের জামা বের করে রেখেছে। নির্ঝরের প্রয়োজনীয় সবকিছুই গুছিয়ে রেখেছে। নির্ঝর ফ্রেশ হয়ে বাইরে হাতের কাছেই সব কিছু পায়। ছায়া শাড়ি পরেছে। যদিও শাড়ি পরাতে তার ভীষণ কষ্ট হচ্ছে, তাও সে শাড়ি পরে এসেছে। বিয়ের পর প্রথম বাবার বাড়িতে আসলে শাড়ি পরতে হয়। ছায়া শাড়ির আঁচল উঠিয়ে কি জেনি কজ করছিল। আঁচল উঠানোর জন্য তার পেটের পাশটা বেরিয়ে গেছে। নির্ঝর একটুও পারল না নিজেকে সামলে নিতে। সে গিয়ে ছায়ার খোলা পেটে নিজের ঠান্ডা হাতটা রাখল। হঠাৎ করেই ঠান্ডা স্পর্শ পেয়ে ছায়া কেঁপে ওঠে। নির্ঝর ছায়াকে নিজের সাথে মিশিয়ে নেয়। কি করছেন? আদর করছি, কতদিন কাছে পাই না বলতো। উদ্ধৃতি চিহ্ন। ছায়ার ঘাড়ে নাক ঘষতে ঘষতে বলছে নির্ঝর। নির্ঝরের প্রতিটি পদক্ষেপে ছায়ার শরীর কেঁপে কেঁপে উঠছে। নির্ঝর নিজের ঠান্ডা হাত দুটো ছায়ার শাড়ির আঁচলের মাঝ দিয়ে ঢুকিয়ে ছায়ার খোলা পিঠ এবং পেটে স্লাইড করতে থাকে। ছায়ার ঘাড়ে নাক ঘষতে ঘষতে বলে, সুন্দর, অসম্ভব সুন্দর এই ঘ্রাণ। উদ্ধৃতি চিহ্ন। ছাড়ুন, মমা বলেছে নিচে ডিনার করতে যেতে। উদ্ধৃতি চিহ্ন। ডিনার তো তোমায় দিয়ে করতে মন চাইছে যান। উদ্ধৃতি চিহ্ন। দে দেখুন, দেখতে চাইছি যান। উদ্ধৃতি চিহ্ন। নির্ঝরের মাতাল করা কণ্ঠ শুনে ছায়ার শরীরে লোমগুলো দাঁড়িয়ে গেছে। নির্ঝর ছায়ার ঘাড়ে এক হাত দিয়ে ছায়ার ঠোঁট জোড়া দখল করে নেয়।
ছায়াও আর কিছু বলতে পারে না, নির্ঝরের চুলের মাঝে হাত নিয়ে শক্ত করে চেপে ধরে। নির্ঝরের হাতগুলো ছায়ার পেট হয়ে ধীরে ধীরে উপরের দিকে অগ্রসর হচ্ছে। ছায়ার ব্লাউজের একটা বোতাম খোলা বিদ্যমান। এমন সময় রাবেয়া বেগমের কণ্ঠ শুনে ছায়া দ্রুত নির্ঝরকে ধাক্কা মারে। ঘটনা এত দ্রুত ঘটেছে যে নির্ঝর কিছুই বুঝতে পারেনি। রাবেয়া বেগম দরজায় এসে বলে, ছায়া মা জামাইকে নিয়ে খেতে আয়। উদ্ধৃতি চিহ্ন। আসছি মা। উদ্ধৃতি চিহ্ন। রাবেয়া বেগম আর কিছু বলে না, সেখান থেকে চলে যা। ছায়া নির্ঝরের দিকে তাকিয়ে বলে, হি হি যান, দ্রুত গেঞ্জি পরে নিন, আমি আসছি। উদ্ধৃতি চিহ্ন। ছায়া গিয়ে ফ্রেশ হয়ে একটা জামা পরে নেয়। নির্ঝর বেচারা বিছনায় বসে বলে, শাশুড়িও কিনা শেষমেশ আমার রোমান্সে বাধা দেয়। উদ্ধৃতি চিহ্ন। রাতের খাবারে রাবেয়া বেগম অনেক কিছু তৈরি করেছেন। নির্ঝর সাধারণত এত খাবার একসঙ্গে কখনো খায় না, তবে শাশুড়ি এর এত ভালোবাসা দেখে নির্ঝর সব থেকে একটু করে হলেও সবগুলো খাবারই খেয়েছে। খাওয়া শেষে সবাই মিলে এক জায়গায় বসে আছে। ছায়াদের ড্রয়িং রুমটা ছোট, তবে বেশ গোছানো। আর এই দিকে আশেপাশে থেকে জামাইদের দেখতে মানুষ এসেছে অনেক। তবে এখন রাত হয়েছে, 12টা বাজতে গেল, সবাই যে যার বাড়িতে চলে গেছে। রাবেয়া বেগম জামাইদের আনা মিষ্টি সহ সব ফল ভাগ করে আশেপাশে দিয়ে এসেছে। প্রথমবার শ্বশুর বাড়িতে আসলে মাছ আনতে হয়। নির্ঝর আর অয়ন দুজনেই বড় বড় মাছ নিয়ে এসেছিল। রাবেয়া বেগম সেগুলো উঠাতে ব্যস্ত, কারণ এত সময় সবাই থেকে সেগুলো কাটাকুটি করেছে। ছায়া মায়ের আঁচলের নিচে নিচে ঘুরে বেড়াচ্ছে। এত বেশি মা বাবা পাগল মেয়েটা, মায়ের সঙ্গে সবকিছু সে দেখছে। এদিকে নির্ঝর একা একা বসে আছে। ছায়া তার কাছে আসছে না, জায়গাটা তার ফাঁকা ফাঁকা লাগছে। বুকে এক আকাশ কষ্ট নিয়ে বসে আছে সে। সবাই কথাবার্তা বলছে। কমা কমা। ছায়া যা গিয়ে দেখ জামাই এর কিছু লাগবে কিনা। উদ্ধৃতি চিহ্ন। কেন তোমার কাছে থাকলে সমস্যা কি? সমস্যা নেই, কিন্তু তোর বর তুই একটু খেয়াল করবি না কি লাগবে কি লাগবে না। উদ্ধৃতি চিহ্ন। কি খেয়াল করব, যা লাগবে চেয়ে নিবে। উদ্ধৃতি চিহ্ন। একটা অচেনা জায়গায় এসে চেয়ে নেবে? হ্যাঁ। উদ্ধৃতি চিহ্ন। মার খাবি, যা জামাই এর কাছে যা। উদ্ধৃতি চিহ্ন। তুমি খালি বকো। উদ্ধৃতি চিহ্ন। আমি বকি না, আমি সত্যি কথা বলি, যা। উদ্ধৃতি চিহ্ন। ছায়া রান্নাঘর থেকে ড্রয়িং রুমে চলে আসে। নির্ঝর ছায়াকে দেখে একটু খুশি হয়ে যায়, তবে সে খুশি ক্ষণস্থায়ী। রাহি বায়না করে বসে, নতুন মাম্মি, নতুন মাম্মি, চলো না তোমাদের বাড়ির ছোট বাগানটায়, কি সুন্দর রাতের ফুল ফুটেছে। রাহির কথায় তিন্নি বলে, না রাহি, এখন রাতমা, চলো ঘুমাতে যাব, কাল সকালে দেখো, সব জায়গা ঘুরে দেখো, এখন আর যাওয়া যাবে না। উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ, আসলে বৃষ্টি হচ্ছে, কোথা থেকে কি থাকে, এই জন্য তুমি এখন ঘুমাও, কাল সকালে আমরা ঠিক বাগান দেখব। উদ্ধৃতি চিহ্ন। ছায়ার কথায় সবথেকে বেশি নির্ঝর খুশি। এরপর যে যার রুমে চলে যায়।
কমা কমা কমা। ছায়া ফ্রেশ হয়ে একটা গেঞ্জি আর প্লাজো পরেছে। বৃষ্টি হলেও এখন বেশ গরম পড়েছে। আসলে এটা যে কোন মাস সেটাই বোঝা মুশকিল। ক্যালেন্ডারে শরৎকাল, কিন্তু বর্ষা আর গ্রীষ্মকালের মারামারি চলছে মাঝখান থেকে। কমা। আয়নার সামনে এসে চুলগুলো আছড়ে বেঁধে নিল ছায়া। ছায়া চুলে বেনি করে না কখনো, সব সময় কাকড়া বাকলিপ দিয়ে উঁচু করে বেঁধে রাখে। এটা তার ছোটবেলার অভ্যাস। তো সেই মতোই সে চুল বেড়ে ঠোঁটে একটু লিপ বাম দিচ্ছিল। এমন সময় পেছন থেকে কেউ তার চুল থেকে কাকড়া ক্লিপটা টেনে খুলে ফেলে। হঠাৎ করেই এমন হওয়ায় মেঘ একটু অবাক হয়। পেছনে তাকিয়ে সে দেখতে পায় নির্ঝর দাঁড়িয়ে। গেঞ্জি আর প্যান্টে তাকে এত সুন্দর দেখায়। আসলে বিষয়টা হলো ভালোবাসার। যখন কাউকে ভালোবেসে ফেলবে তখন অদ্ভুত রকমভাবে তার প্রতিটা রূপই ভালো লাগবে। কমা। নির্ঝর ছায়ার কোমর ধরে নিজের কাছে নিয়ে আসে। অনেক পালিয়েছ যান, আর পারবে না। উদ্ধৃতি চিহ্ন। আমি কোথায় পালালাম? উদ্ধৃতি চিহ্ন। নির্ঝর হাসে। তার থুতনি ছায়ার ঘাড়ে। ছায়ার শরীর যে অসম্ভবভাবে কম্পিত হচ্ছে তা নির্ঝর বেশ টের পাচ্ছে। এত কাছে সে ছায়ার এসেছে, এতবার এসেছে, তাও ছায়া এখনও ঠিক প্রথম দিনের মতোই কাঁপাকাঁপি করে। বিষয়টা নির্ঝরের ভালো লাগার জায়গা। নির্ঝর ছায়ার গেঞ্জি এর হাতাটা নামিয়ে কাঁধটা বের করে নেয়। সেখানে ঠোঁট ছোঁয়াতে ছায়া আরও কেঁপে ওঠে। শক্ত হাতে নির্ঝরের গেঞ্জি ধরে বসে। নির্ঝর কিছু না বলেই ছায়াকে নিয়ে বিছনায় চলে আসে। রুমের লাইট বন্ধ করে লাল ড্রিম লাইটটা জ্বালিয়ে দেয়। রুমটায় এসি নেই, তবে জানালা আছে বড় বড়। সেগুলো অবশ্য বন্ধ, তবে ওপাশের একটা জানালা খোলা, যেটা দিয়ে বহিরাগত হাওয়া আসছে ভেতরে। সেই হাওয়া ওদের শরীরকে ছুঁয়ে দিচ্ছে। কিছুক্ষণ আগেই বেশ গরম ছিল, কিন্তু হঠাৎ করেই কোথা থেকে মেঘ ভেসে এলো আকাশে। আর গর্জনের শব্দ। হঠাৎ মেঘের গর্জনে রুমে থাকা ড্রিম লাইটটাও বন্ধ হয়ে গেল। বোঝা গেল কারেন্ট চলে গিয়েছে। ছায়া লাল ড্রিম লাইটটা বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নির্ঝরের বুকে মুখ লুকায়। নির্ঝর একটু হাসে। তার স্ত্রী যে অন্ধকারে ভয় পায়, এতে অবশ্য ভালোই হয়েছে। মন ভরে আলোতে দেখা যা ছায়াকে। লজ্জা পেলেও কিছু করার নেই ছায়ার, সে অন্ধকার সহ্য করতে পারে না। নির্ঝর নিজের ফোনের ফ্ল্যাশটা অন করে। ছায়া পিটপিট করে তাকায়। নির্ঝর তার উপরেই আছে। ভালো করে চোখ খুলতে ছায়ার সামনে তার ভালোবাসার পুরুষের অসম্ভব সুদর্শন সেই চেহারাটা ভেসে ওঠে। হাত বাড়িয়ে নির্ঝরের কপাল থেকে চুলগুলো সরিয়ে দেয় ছায়া। নির্ঝর ছায়ার কোমর ধরে নিজের কাছে নিয়ে আসে। অনেক পালিয়েছ যান, আর পারবে না। উদ্ধৃতি চিহ্ন। আমি কোথায় পালালাম? উদ্ধৃতি চিহ্ন। নির্ঝর হাসে। তার থুতনি ছায়ার ঘাড়ে। ছায়ার শরীর যে অসম্ভবভাবে কম্পিত হচ্ছে তা নির্ঝর বেশ টের পাচ্ছে।
এত কাছে সে ছায়ার এসেছে, এতবার এসেছে, তাও ছায়া এখনও ঠিক প্রথম দিনের মতোই কাঁপাকাঁপি করে। বিষয়টা নির্ঝরের ভালো লাগার জায়গা। নির্ঝর ছায়ার গেঞ্জি এর হাতাটা নামিয়ে কাঁধটা বের করে নেয়। সেখানে ঠোঁট ছোঁয়াতে ছায়া আরও কেঁপে ওঠে। শক্ত হাতে নির্ঝরের গেঞ্জি ধরে বসে। নির্ঝর কিছু না বলেই ছায়াকে নিয়ে বিছনায় চলে আসে। রুমের লাইট বন্ধ করে লাল ড্রিম লাইটটা জ্বালিয়ে দেয়। রুমটায় এসি নেই, তবে জানালা আছে বড় বড়। সেগুলো অবশ্য বন্ধ, তবে ওপাশের একটা জানালা খোলা, যেটা দিয়ে বহিরাগত হাওয়া আসছে ভেতরে। সেই হাওয়া ওদের শরীরকে ছুঁয়ে দিচ্ছে। কিছুক্ষণ আগেই বেশ গরম ছিল, কিন্তু হঠাৎ করেই কোথা থেকে মেঘ ভেসে এলো আকাশে, আর গর্জনের শব্দ। হঠাৎ মেঘের গর্জনে রুমে থাকা ড্রিম লাইটটাও বন্ধ হয়ে গেল। বোঝা গেল কারেন্ট চলে গিয়েছে। ছায়া লাল ড্রিম লাইটটা বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নির্ঝরের বুকে মুখ লুকায়। নির্ঝর একটু হাসে। তার স্ত্রী যে অন্ধকারে ভয় পায়, এতে অবশ্য ভালোই হয়েছে। মন ভরে আলোতে দেখা যা ছায়াকে। লজ্জা পেলেও কিছু করার নেই ছায়ার, সে অন্ধকার সহ্য করতে পারে না। নির্ঝর নিজের ফোনের ফ্ল্যাশটা অন করে। ছায়া পিটপিট করে তাকায়। নির্ঝর তার উপরেই আছে। ভালো করে চোখ খুলতে ছায়ার সামনে তার ভালোবাসার পুরুষের অসম্ভব সুদর্শন সেই চেহারাটা ভেসে ওঠে। হাত বাড়িয়ে নির্ঝরের কপাল থেকে চুলগুলো সরিয়ে দেয় ছায়া। নির্ঝর বুঝতে পারে তার স্ত্রীও এখন রোমান্টিক মুডে চলে এসেছে, তাই নিজের কপালটা এগিয়ে দেয়। ছায়া সেখানে চুমু খায়। ভালোবাসার পুরুষের কপালে চুমু খেয়েছ কখনো? অসম্ভব ভালো লাগা কাজ করে। আফসোস আমার এই ভাগ্য এখনও হয়নি। সমস্যা নাই guys, go back to the story. Nirjhar একে একে ছায়ার শরীরে থাকা গেঞ্জি সহ সবকিছুই খুলে ফেলেছে। ছায়া লজ্জায় নির্ঝরের বুকের মুখ লুকায়। নির্ঝর ছায়াকে নিজের দিকে ঘুরায়। আমার দিকে তাকাও ভালোবাসা। উদ্ধৃতি চিহ্ন। ছায়া পিট পিট করে তাকায়। বিষটা নির্ঝরের কাছে অনেক কিউট। নির্ঝর ছায়ার ঠোঁট জোড়া দখল করে নেয়, ভালোবাসায় ভরিয়ে দিতে থাকে। ছায়ার ঠোঁটে চুমু দেওয়া অবস্থায় নির্ঝরের হাত বিচরণ করছে ছায়ার পুরো শরীরে। ছায়ার শরীরে শিহরণ দিয়ে উঠছে। নির্ঝর ছায়ার পুরো শরীরে নিজের হাত বিস্তার করে। প্রিয়তমার শরীরের প্রতিটা অংশে নিজের ঠোঁট স্পর্শ করাই। রাত 2টা। ছায়া ক্লান্ত, তবে যার ক্লান্ত হলে কাজ হতো সেই ক্লান্ত নয় এখনও। একে এত দূর জার্নি করেছে, তার উপর কাল নিশ্চিত সকালেই ঘুম থেকে উঠতে হবে। নির্ঝর এখনও তার আগেই অনুভবের রাজ্যে আছে। মমেজোর ছাড়ুন আর না, অনেক রাত হয়েছে। উদ্ধৃতি চিহ্ন। জান এত ছাড় ছাড় করো কেন?
সারা দিন দূরে থেকেছ। উদ্ধৃতি চিহ্ন। মিথ্যা কথা, সব সময় আপনার সাথেই ছিলাম। ছিলে না। উদ্ধৃতি চিহ্ন। আর যাবনা আপনার সাথে, বুঝেন কেমন লাগে। উদ্ধৃতি চিহ্ন। ছায়ার একটা কথায় নির্ঝরের প্রচণ্ড রাগ উঠে যায়। ছায়ার মুখটা ধরে নিজের দিকে ফেরায়। নির্ঝরের লাল চোখ দুটো দেখে ছায়া ভয় পেয়ে যায়। কি বললি তুই? আহ, কিছু বলিনি, কিছু বলিনি, ছাড়ুন প্লিজ, ভুল হয়ে গেছে। উদ্ধৃতি চিহ্ন। ছায়ার উপর আরও হিংস্র হয়ে যায় নির্ঝর। আসলে এই সময়টায় নির্ঝরের মাথা এমনি ঠিক থাকে না। তার মধ্যে যদি ছায়া চলে যাওয়ার কথা বলে তাহলে ছায়াকে বাঁচাবে কে? ভুল হয়ে গেছে, ভুলে বলে ফেলেছি, আমি সরি। উদ্ধৃতি চিহ্ন। কোন সরি নেই, it's punishment time. উদ্ধৃতি চিহ্ন। এভাবেই রাত কাটে। বাইরে যতই বৃষ্টি হয়ে ঠান্ডা আবহাওয়া হোক, ভেতরে আবহাওয়া গরমই থাকে। শেষ রাতের দিকে নির্ঝর নিজের হাতে ছায়াকে গোসল করিয়ে শুইয়ে দেয়। তবে বেচারির ভেতরে কোন রকমই এনার্জি বেঁচে নেই যা দিয়ে সে চোখ খুলে তাকাবে। নির্ঝর হাসে। আসলেই আজকে একটু বেশিই রুড হয়ে গেছিল সে। ছায়াকে হারানোর কথা নির্ঝরের কল্পনাকেও ভয়ঙ্কর বানিয়ে দেয়।